মেয়েটা হচ্ছে দশ বারো দিন হয়েছে হয়ে গেছে গেছে এখান থেকে পালাইনি, ওর বাপের বাড়ি থেকে চলে গেছে।
হুম। কোথায় গেছে?
ও কোথায় গেছে এবার বলতে পারবো না।
পালিয়ে গেছে মানে?
হ্যাঁ, পালিয়ে গেছে। হলে হচ্ছে ও ও সদ্য নিয়ে গেছে মেয়েটা, বউটা নিয়ে গেছে, অনু মালিক ওর মেয়েকে নিয়ে গেছে।
স্ত্রীকে না পেয়ে শাশুড়ির গলায় ব্লেড চালালো জামাই, চাঞ্চল্য আরামবাগে। ভালোবেসে শুরু হয়েছিল সম্পর্ক, সমাজের বাধা ডিঙিয়ে গড়ে উঠেছিল সংসার, জন্মেছিল এক কন্যা সন্তান। কিন্তু সেই ভালোবাসার গল্পই শেষ পর্যন্ত রক্তাক্ত অধ্যায়ে গিয়ে দাঁড়ালো আরামবাগে। ঘটনাটি আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর এলাকায়। গুরুতর জখম অবস্থায় শাশুড়ি ভারতী মুর্মুকে ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযুক্ত জামাই মেঘনাথ মালিককে আটক করেছে আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, কয়েক বছর আগে প্রেমের সম্পর্কের জেরে রঘুনাথপুরের অনুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মেঘনাথ। অভিযোগ, সেই সময় অনু নাবালিকা ছিলেন। এই দম্পতির চার পাঁচ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। কিন্তু সুখের সংসারে ভাঙন ধরে কয়েক মাস আগে। কন্যাকে নিয়ে বাপের বাড়ি ফিরে যায় অনু। পরিবারের দাবি, পরে তিনি অন্য এক যুবকের সঙ্গে চলে যান। স্ত্রীর এই ঘটনা মেনে নিতে পারেননি মেঘনাথ।
কী কারণে চালিয়েছে না চালিয়েছে সে কিছুই বলতে পারছি না যে কেন চালিয়েছে। আমার ছোটো বোন আর কি পালিয়ে গেছে আর কি, বিয়ে হয়েছিল আর কি, যে যার ছোটো বোনের সাথে বিয়ে হয়েছিল, এরপর পালিয়ে গেছে আর কি অন্য জায়গায়। এবার ওই দোষে হয়তো এবার ওই রাগে তো হয়তো কী করেছে না, আমি ওই টাইমে থাকিনি, আমি যখন বললাম তো তখন আমি মাঠে গেছিলাম। তো আমি বাড়ি হচ্ছে আমাদের ওই পাশাপাশি গ্রামে ইয়ে কাষ্টদই, আর আমাদের বাড়ি হচ্ছে রঘুনাথপুর।
পাঁচটা সকালে?
আজকে সকালে আর কি ওই এগারো গলায় ব্লেড চালিয়ে দিয়েছে আর কি।
হুম।
বললো হয়তো যে রেগে আর কি আমার বোন আর কি পালিয়ে গেছে আর কি, অন্য লোকের সাথে পালিয়ে গেছে না কি পালিয়ে গেছে সে কিচ্ছু জানি না আর কি। আমাদের ঘর থেকে মোটামুটি গেছে আর কি, কিন্তু এবার রাগারাগি করে ওখান থেকে এসে হয়ে গেল প্রায় তিন চার দিন হয়ে গেল।
কবে গেছে?
জামাই ও ওর বাড়িতে ছিল আর কি, এবার হঠাৎ এবার আজকে সকালবেলা এসছে।
স্থানীয়দের বক্তব্য, সেই থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। এমনকি ধুতরার বীজ খেয়ে আত্মহত্যার চেষ্টাও করেছিলেন বলে শোনা যায়। শুক্রবার স্ত্রীকে ফিরিয়ে আনার আশায় শ্বশুরবাড়িতে হাজির হন মেঘনাথ, কিন্তু স্ত্রীকে না পেয়ে শুরু হয় বচসা। অভিযোগ, উত্তেজনার মুহূর্তে শাশুড়ির গলায় ব্লেড চালিয়ে দেন তিনি। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ভারতী মুর্মু। তার চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। পালানোর চেষ্টা করলেও স্থানীয়দের হাতেই ধরা পড়েন অভিযুক্ত। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
কে ওই মেয়েটা?
হুম।
মেয়েটা হচ্ছে দশ বারো দিন হয়েছে হয়ে গেছে গেছে এখান থেকে পালাইনি, ওর বাপের বাড়ি থেকে চলে গেছে।
হুম।
ও কোথায় গেছে এবার বলতে পারবো না। হ্যাঁ, পালিয়ে গেছে। ও ও সদ্য নিয়ে গেছে মেয়েটা, বউটা নিয়ে গেছে, অনু মালিক ওর মেয়েকে নিয়ে গেছে। জামাই তো এখানেই হচ্ছে খোঁজ খবর করছে। ও রঙের কাজে গেলে ওর ওর মায়েরা জানিয়েছিল, মেয়েটার মায়েরা, যে এরকম খুঁজে পাইনি অনুকে, এসো তুমি।
হুম।
দিয়ে ছেলে এসে আমাদেরকে কিছু বলে নে কো, তা হচ্ছে ঘরের চাবি ভাঙলো আর করলো, দিয়ে আমরা হচ্ছে চলে গেল। ওর মায়েদের ওইখানে সব জানতে গেল।
দিয়ে তো এরকম সব শুনছি পরপর হচ্ছে ছেলে হচ্ছে বলছে যে এরকম পালিয়ে গেছে মেয়ে নিয়ে কাকি। ছেলেটা বিষ খেয়েছিল, আমরা হাসপাতালে ভর্তি করেছিলাম, ভর্তি করে হচ্ছে ঘরকে নিয়ে এলুম।
মানে দুঃখে বউ চলে ছিল।
ওই বউয়ের দুঃখ, বউয়ের দুঃখেতেই কলকে বিষ খেয়েছিল, মদ খেয়ে, ধুধরো বিষ। দিয়ে আমরা হচ্ছে সব ভর্তি করেছিলাম আর করেছিলাম, দিয়ে ভালো করে নিয়ে এলুম। নিয়ে এসে ওর মা এসে নিয়ে চলে গেল।
ওটা একটু কেটে দাও না। হুম, থাক না।
নিয়ে চলে যেতি আর বলতে পারবো না আমরা। দিয়ে এবার ছেলে এবার কবে কি এসছে মামা ঘর থেকে এসে ওই যে শাশুড়ির গলা কেটে দিয়েছে আর কেটে দিয়েছে আমরা জানি।
এই ঘটনায় রঘুনাথপুর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভালোবাসার সম্পর্ক ভেঙে যাওয়ার যন্ত্রণা কিভাবে হিংসার রূপ নিল তা নিয়েই চর্চা শুরু হয়েছে এলাকায়। স্থানীয়দের একাংশের দাবি, স্ত্রী চলে যাওয়ার পর থেকেই মানসিক ভারসাম্য হারিয়েছিলেন মেঘনাথ, সেই কারণে এই ঘটনা ঘটিয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।